আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের জঙ্গলে রাতের অন্ধকারে একই কাণ্ড। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। হাসপাতালের এরিয়ার মধ্যেই ডান দিকে গভীর জঙ্গল আছে, সেখান থেকে রাতের অন্ধকারে অশ্লীল অবস্থায় একজন পুরুষ ও একজন মহিলাকে পাকড়াও করলেন অ্যাম্বুলেন্স চালকরা। এমনিতেই হাসপাতালের প্রবেশমুখে আলো থাকলেও প্রশাসনিক বিল্ডিং থেকে সুপার স্পেশালিটি হাসপাতালের দিকে যাবার পথটুকু রাতে পর্যাপ্ত আলো না থাকায় পাশেই জঙ্গল থেকে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন রোগীর আত্মীয় স্বজনরা। কিন্তু এর থেকেও বড় কাণ্ড অপেক্ষা করছিল। একেবারে হাতে নাতে পাকড়াও করলেন রাতে হাসপাতাল চত্বরে থাকা অ্যাম্বুলেন্স চালকরা। তারা জানান, বিকাল থেকেই পাকড়াও হওয়া মহিলা ও পুরুষটিকে দেখা গিয়েছিল। রোগীদের আত্মীয় স্বজনরা অপেক্ষা করেন, তাই সেভাবে কিছু বোঝা যায়নি। কিন্তু রাত বাড়তি দেখা গেল ওরা দুজন ওই জঙ্গলের দিকে যাচ্ছে। অনেকক্ষণ হয়ে গেছে না ফেরায় সন্দেহ হয়। তখন তারা কয়েকজন এগিয়ে যেতেই দেখেন দুজনেই অশ্লীল অবস্থায়। তাদের হাতে নাতে পাকড়াও করেন। হাসপাতালে ও থানায় খবর দেওয়া হয়। তারা ক্ষোভের সঙ্গে জানান, হাসপাতাল থেকে পুরুষটিকে আটকে রেখে মহিলাকে ছেড়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। প্রশ্ন উঠেছে, যে জঙ্গলে দিনের দিকেই যাওয়া যায় না, সেখানে অবলীলায় এসব অবৈধ কাজ হলে এরপর আরও ভয়ঙ্কর কিছু ঘটা অসম্ভব নয়। হাসপাতালে সিসি ক্যামেরা মনিটরিং ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা প্রয়োজন বলেও অনেকে মনে করছেন। আরামবাগ থেকে কুশকুমার পানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
করেছে দেখো তো আগে। পায়খানা করার নাম করে এসেছিল এই জায়গাটা,
পায়খানা করার নাম করে এসে এই জায়গাটাতে দুজনে মিলে প্যান্ট খুলে করছিল,
এখানে এখানে পায়খানা করার নাম করে এসেছিল, ঠিক আছে? এখানে কোথাও পায়খানা করেছে দেখো তো, দেখতে পাচ্ছ কিছু?
আর স্বামী বাইরে থাকে। এই জঙ্গলে কি করছিল প্যান্ট খুলে দুজন মিলে?
এই জায়গাটাই ছিল। চলো, ওটা ক্যাম্পে আছে, ফোন করেছি, ঠিক আছে? অবশ্যই করবো। বলছে কথা 2 মিনিট দাঁড়া, আমি লোক পাচ্ছি।
হসপিটালের দুর্নাম তো। আর এগুলো তো কাজের ড্রাইভার হবে সব অ্যাম্বুলেন্স ড্রাইভার, নাহলে মরা গাড়ির ড্রাইভার।
আমি তো নিজের চোখে দেখেছি। আমি যখন ছেলেটাকে ওই জায়গাটাতে দেখি না, বুঝলে তো, গোটায় উলঙ্গ।
বাইরের লোক এসে এখানে হসপিটালে পেশেন্ট ভর্তি থাকবে, সেখানে কি করবে না নোংরামতা করবে, সব দায়িত্ব দায়।
হ্যাঁ, এসে বলছি তো, হ্যাঁ, দাদারা সব আছে, আমরা পোজ দিচ্ছে আবার।
ও গুপিতার কিছু নাই,
ও সব হয়ে গেল।
বাঁদরামো বাঁদরামো আর পাঁয়তারা পাঁয়তারা যা খুশি বল।
এটা আমার নয়, ওই দিকে রেখে এসেছি।
ঠিক আছে,
চলো বেরিয়ে চলো।
এরা দুজন মিলে জঙ্গলে গেছিল, দুজনে শারীরিক খিদে মেটাতে আরামবাগ হসপিটালে।
ঘটেছিল আপনারা এখান?
ঘটনাটা ঘটেছিল বলে তো আমার গাড়িটা ছিল এক নম্বরে, ঠিক আছে। একটা ছেলে আর একটা মেয়ে আসে এখানটায়, এখানটায় গাড়িটা লাগায়, ঠিক আছে। এবার আমরা তো এখানে সবসময় থাকি রাত অবধি। দেখুন এইটা দিয়ে গেল, যে অনেকক্ষণ দেখছি হয়ে গেছে। একটা ছেলে মেয়ে যদি বলছে পেচ্ছাপ করার জন্য গেছিলাম, তো আমি একজনকে ডাকলাম যে একবার আয় তোরা, একটা ছেলে মেয়ে এইটা দিয়ে গেছে। অনেকক্ষণ পর দেখলাম যে দুজনেই উলঙ্গ অবস্থায়, ঠিক আছে। ক্যাম্পেই ফোন করলাম, ক্যাম্পে আমার ড্রাইভারকে পাঠিয়েছিল, বললো দাদা ড্রাইভার কেউ নাই, ওখানে কেউ নাই। আবার থানাতে ফোন করলাম, থানা থেকে যখন ফোন আসে তখন ম্যাডাম আর একটা স্যার এলো। ধরুন আসার পর ওদিকে আমরা এখানটায় আটকে রেখেছিলাম, ঠিক আছে। আটকাবার পর স্যার এলো, এসে এখানে কথাবার্তা বললো, বলার পর একটা এমার্জেন্সিতে ঝামেলা হলো, বললো তোমরা বসো। তার খানিকটা পরে আবার এলো, এসে দেখছি এখন মেয়েটা বেরিয়ে চলে গেলো, ছেলেটাকে আটকে রেখে দিল।
আর আমরা এখানে থাকি,
আমি ম্যাডামকে স্যারকে ফোন করলাম যে তাহলে মেয়েটাকে ছেড়ে দিলে তাহলে ছেলেটা কী দোষ করলো?
আমরা এখানে থাকি দেখি।
বললো আপনাকে কি সব কথা খুলে বলতে হবে? আমি ঠিক আছে রাখো।
ওটা কি পেশেন্ট পার্টির মেয়ে মহিলাটা?
হ্যাঁ, পেশেন্ট পার্টি ছিল।
আর ওকে সঙ্গে নিয়ে এসেছিলো ছেলেটাকে?
না না, হ্যাঁ, ছেলেটাকে সাথে করে নিয়ে এখানে এসেছিলো আর কি।
ওকে কি বিকেল থেকে ঘুরতে দেখছিলেন?
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই ঘুরতে, আমরা তো এখানে সবসময় থাকি, আমরা থাকি অ্যাম্বুলেন্সে, আমাদের বডি গাড়ি আছে। হ্যাঁ, আমরা তো এখানে ব্যবসা করে খাই।
হুম।
আমি এটা দেখেছি আর কি, দেখে আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করেছি।
আরও সব ছিলেন অ্যাম্বুলেন্সে?
হ্যাঁ, এখানে অনেকে সবাই ছিল, এখন হয়তো নাই, এখানে ওখানে অনেকজনই ছিল।
আপনার নাম দাদা?
আমার নাম সাদ্দাম মল্লিক।
ঘটনাটা ঘটেছে, একটি মেয়ে একটি ছেলে। ছেলেটি ওই যে ওখানে যে সাদা বাড়িটা আছে ওই ডাব গাছের কাছে, ওই জঙ্গলের ভেতরে ছেলেটি প্যান্ট খুলে দাঁড়িয়েছিলেন এবং মেয়েটি ওখানে ছিল। আমরা সেটা নজর দেখে আমরা দেখতে পাই এবং সেখানে আমরা বলি, ধরি, পুলিশ ক্যাম্পে খবর দিই। পুলিশ ক্যাম্প এখানে আসে, পুলিশ ক্যাম্প থেকে আসেন দুজন, ওনারা ওখানে বসিয়ে রাখেন। তারপরে জানতে পারি যে মহিলাটা হাজবেন্ড থাকে বাইরে আর মহিলার দিদির বাচ্চা আরামবাগ হসপিটালে ভর্তি আছে। সেটি আমরা ওখানে ধরি। কি করতে এসেছিলো কি না করতে এসেছিলো জানি না দুজনে কিন্তু, ঠিক আছে। আর আমরা যেহেতু আরামবাগ হসপিটালে অ্যাম্বুলেন্স এখানে থাকি এবং অ্যাম্বুলেন্স চালাই এবং দুমুঠো অন্যের জন্য এখানে বসে থাকি, ঠিক আছে, আমাদেরও একটা দায়ভার থাকে। সেই সূত্রে আমরা দেখেছিলাম বা ধরেছিলাম, পুলিশ ক্যাম্পে খবর দিয়েছি, পুলিশ ক্যাম্প থেকে লোক এসে এখন পুলিশ ক্যাম্পে ওরা দুজনকে নিয়ে গেছে।
কি অবস্থায় দেখলেন ওরা?
আমরা প্রথমে দেখেছিলাম একজন সাদ্দম সব থেকে বেশি ভালো দেখেছিল,
হুম।
যেহেতু উনি আগে প্রথম গেছিলেন, ওনার মুখ থেকে শুনেছি বা আমরা যেটা দেখেছি, প্যান্ট খুলেছিলেন ছেলেটি, আর মেয়েটি বলছেন আমি ওখানে গেছিলাম। দুজনে একত্রিতভাবে ছিলেন এমন জঙ্গলের ভেতর যেখানে সাপ কাপ মানে ঢুকতে পাওয়া যাবে না মানুষ।
এদের বয়স কীরকম হবে?
বয়স কত হবে? 22-23 বছর সব দুজনের বয়স হবে।
আপনার নাম দাদা?
আমার নাম তরুণ মহন্ত ওরফে গুপি, আমি আরামবাগ অ্যাম্বুলেন্সের ড্রাইভার। ওইদিকে যে জঙ্গলটি আছে, ওই জঙ্গলের ভেতরে একটি ছেলে একটি মেয়ে ওখানে যায়। আমরা দেখতে ফলো করি এবং আমরা দেখতে পাই। তখন আমরা যেয়ে দেখি ছেলেটি উলঙ্গ অবস্থায়, প্যান্ট খুলে বসে আছে।
তারপর আপনাকে কি বললেন?
তারপর সাদ্দাম আছে আমাদের, সাদ্দাম ছিল, এদিকে অনেকেই আছিল, সবাই ছিল। তারপর আমরা নিয়ে এসে এখানে বসাই, বসে পুলিশ ক্যাম্পকে খবর দিই, পুলিশ ক্যাম্প থেকে লোক আসে, এসে পুলিশ ক্যাম্পে তুলে নিয়ে যায়। এবং আমরা তো এখানে অ্যাম্বুলেন্সে করে খাই, আমাদেরও তো একটা দায় দায়িত্ব থেকে থাকে। সেই হিসাবে আমরা জিনিসটার দিকে নজর দিয়েছিলাম এবং দেখেছিলাম এবং ধরেছিলাম।
এই তাদেরকে যখন প্রথমে অস্বস্তিকর অবস্থায় দেখলেন, প্রথম তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলেন যে কিসের জন্য ওরা এখানে ঢুকেছিল কিংবা ইয়ে?
কী জিজ্ঞেস? হ্যাঁ, বলছিল এ আমি পায়খানায় এসেছিলাম, পেচ্ছাপ করতে এসেছিলাম। কখনো বলছে পায়খানা করতে এসেছিলাম, কখনো বলছে পেচ্ছাপ করতে। আমি তো আমি পেচ্ছাপ করতে বা পায়খানা করতে দুজনে একসঙ্গে এরকম উলঙ্গ অবস্থায় একই কাছে পাশাপাশি দাঁড়িয়ে নাকি?
দুজন একসঙ্গে?
তারা কি এখানে পেশেন্ট দেখাতে এসেছিল না আদেও?
না, ওনার যে ভদ্রমহিলা যাকে ইয়ে করা হয়েছিল, ভদ্রমহিলা আর কি বলবো, তার দিদির বাচ্চা এখানে ভর্তি আছে, তার দিদির বাচ্চা ভর্তি আছে, উনি ওনার দিদির কাছে থাকবে বলে এসেছিল।
উনি আর ওই পুরুষ মানুষটা কে?
আর পুরুষ মানুষটাকে আমি কী করে এখন বলবো, তো ওনার সঙ্গে কী সম্পর্ক সেটা বলছে না তো।
ওনার সঙ্গে কি সম্পর্ক ছিল?
আর ওনার হাজব্যান্ড কিন্তু বলছে আমার, ওনার দিদি বললো ওনার হাজব্যান্ড বাইরে থাকে।
ওই মহিলার হাজব্যান্ড বাইরে থাকে।
হ্যাঁ, বাইরে থাকে।
তো শেষ পর্যন্ত আপনারা কি করলেন?
আর যে
আমরা শেষ পর্যন্ত পুলিশ ক্যাম্পে ডেকে পুলিশ ক্যাম্পে তুলে দিয়েছি, পুলিশ ক্যাম্পে এবার যাবে।
এইরকম ঘটনা কি সচরাচর এখানে ঘটে?
না, সেরকম ঘটে না, কিন্তু এখানে অনেক কিছু ঘটে যেগুলো হচ্ছে আপনার ওই টাকা চুরি, মোবাইল চুরি, এইগুলো ঘটে।
এগুলো ঘটে থাকে।
ঘটে থাকে মানে কি ঘটেছে তো এই দিন 25-এ আগেও তো হয়েছে, আপনারাই খবর করেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার মহন্ত ওরফে গুপি, অ্যাম্বুলেন্স ড্রাইভার।
এই যুবক এবং যুবতীর বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক 22-23 বছর বয়স।
দুজনেরই?
হুম,
যুবতী কি বিবাহিত ছিলেন নিঃসন্দেহে?
হ্যাঁ।
আর যুবক কোথায় বাড়ি জানা গেছে?
না, যে বাড়ি বলতে কখনো কালকাপুর না কালীপুর কি বলছিল বুঝতে পারিনি জিনিসটা। আর তারপরে একটা কী হচ্ছে কি, ভিডিও করতে যাচ্ছি, ভিডিও করতে দিচ্ছে না তো। ভিডিওটা যে করতে যাচ্ছি ভিডিও করতে দিচ্ছে না, জোর জবরদস্তি করে ভিডিও করেছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.